আজকে সন্ধ্যাবেলা হঠাৎ করে মনে পড়লো সেমাই খাবো, তো আমি চটপটে সেমাই বানিয়ে নিলাম। তার জন্য একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে দিয়ে দিলাম কাজু। কাজুগুলোকে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে সামান্য ব্রাউন কালার করে নেব। ব্রাউন কালার করে এগুলোকে একটা পাত্রে সুন্দর করে আমি নামিয়ে নেব ঠান্ডা হওয়ার জন্য। তারপর আমি এই কড়াইতে দিয়ে দেব সেমাইগুলো। তো সেমাইগুলো দিয়ে আমি আস্তে আস্তে করে সেমাইগুলোকে নাড়াচাড়া করে নেব। যেহেতু আস্তে আস্তে নাড়াচাড়া না করলে কিন্তু সম্পূর্ণ সেমাইটা পড়ে যাবে এবং গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। এবার নাড়াচাড়া করতে করতে এগুলোকে সামান্য ব্রাউন কালারের জন্য ওয়েট করব, কারণ ব্রাউন কালার না হলে কিন্তু কাঁচা গন্ধটা যাবে না সেমাইয়ের। এভাবে নাড়াচাড়া করতেই থাকবো। তারপর আমি এখানে অ্যাড করে নেব দুধ। সর্বপ্রথম দুধ অ্যাড করে নেব। তার জন্য আমি একটি আমুল তাজা নিয়েছি। তোমরা যে কোনো দুধ অ্যাড করতে পারো, এখানে গরুর দুধও অ্যাড করতে পারো। তো আমুল তাজা দুধটা দেওয়ার পর এখানে আমি সামান্য পরিমাণে অ্যাড করে নিলাম জল, নর্মাল জল, কারণ জলটা অ্যাড করছি আমুল তাজাটা ঘন, সেই জন্য আমি সামান্য পরিমাণে জল অ্যাড করছি। অ্যাড করার পর আমি আস্তে আস্তে এগুলোকে সম্পূর্ণ উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে নেব সামান্য পরিমাণে চিনি। তো চিনিটা আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতোই কিন্তু দেবেন। চিনিটা অ্যাড করার পর সম্পূর্ণ উপকরণগুলোকে আবার সুন্দর করে একসঙ্গে মিশিয়ে নেব। এভাবে নাড়াচাড়া করার পর এগুলোকে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকাটা আস্তে করে খুলে নেব। খোলার পর দেখতে পাচ্ছ সেমাইটা কিন্তু সম্পূর্ণ ড্রাই হয়ে গেছে এবং এগুলো কিন্তু সম্পূর্ণভাবে হয়ে গেছে। এবার আস্তে করে আমি এগুলোকে সুন্দর করে একটা পাত্রের মধ্যে আমি এগুলোকে নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সেমাইটা কত সুন্দর হয়েছে, ড্রাই সেমাই। তোমরা এই রেসিপিটি ঘরে ট্রাই করে দেখতে পারো এবং কেমন হলো খেতে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।